بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له، الذي لا شبح له ولا شبيح له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবুয়তের এই ধারাটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয় এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে নবুয়তের এই ধারাটা শেষ হয়। আমাদের নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু নবী দুনিয়াতে এসেছেন কি জন্য আমরা অনেকেই জানি না। আমাদের নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছে, এক নম্বর কাজ হলো সেটা, হাবিব আপনি দুনিয়ার মধ্যে যাবেন, মানুষদেরকে ইসলামের জন্য দাওয়াত দিবেন, আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা মানুষের মধ্যে আপনি বিলিয়ে দিবেন। নবীজি 40 বছর পর্যন্ত কোনো দাওয়াতি কাজ করেন নাই কাফেরদের কাছে, নবীজি আলামিন বিশ্বাসী। কিন্তু যেদিন থেকে নবীজির উপরে হেরার গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন কোরআনকে নবীজির নিকট নিয়ে আসলেন আর বললেন, হাবিব আপনি আল্লাহ তাআলার একত্ববাদের তালিম দেন, আপনি হাবিব আল্লাহ তাআলার একত্ববাদের শিক্ষা মানুষের মাঝে বিলিয়ে দেন। ঠিক সেদিন থেকেই এই কাফেররা যারা নবুয়তের পূর্বে ইসলামের দাওয়াত দেওয়ার আগেই নবীজিকে আলামিন বিশ্বাসী অনেক সুন্দরভাবে নবীজির সাথে ব্যবহার করত, তারাই নবীজির সাথে দুর্ব্যবহার শুরু করে দিলেন। তারা কি বলতেন? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুল হিজরের মধ্যে বলেন, وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون। কাফেররা আল্লাহ নবীকে দেখতো আর বলতো, তোমাদের নিকটে যে কোরআনের তালিম দেয়, তোমাদের মধ্যে যে কোরআনের শিক্ষা তোমাদের মধ্যে দেয়, সে পাগল ছাড়া কিছুই হইতে পারে না, নাউজুবিল্লাহ। এই কাফেররাই নবীজি যখন দুনিয়াতে কোরআনের দাওয়াত দেন নাই, কোরআনের কথা বলেন নাই, এই কাফেররা নবীজিকে বলতো, আল আমিন, আপনি বিশ্বাসী, আপনি আমানতদার, চরিত্রের মতো চরিত্র আর মদিনার মধ্যে, মক্কার মধ্যে আর কারণ নাই। কিন্তু নবীজি যখন কোরআনের দাওয়াত দিলেন, তখন থেকে কাফেররা বলা শুরু করলো, তুমি পাগল, তুমি পাগল, তুমি গণক, তুমি কবি। অপরাধটা কি? অপরাধ একটাই, নবীজি কোরআনের দাওয়াত দিছেন। এই সময় আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বললেন, নবী আপনি ধৈর্য ধারণ করুন, ধৈর্যের ফল অনেক ভালো হয়। হাবিব আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর নবী এমন ভাবে ধৈর্য ধারণ করে 3টা বছর কোরআনের দাওয়াত নবীজি লুকাই লুকাই কোরআনের দাওয়াত দিয়েছেন। পরবর্তী সময় আল্লাহ তাআলা বললেন, হাবিব আর কোরআনের দাওয়াত লুকিয়ে দেওয়ার প্রয়োজন নাই, হাবিব আর কোরআনের দাওয়াত লুকিয়ে দেওয়ার প্রয়োজন নাই, এখন আপনি প্রকাশ্যে কোরআনুল কারীমের দাওয়াত শুরু করুন, রিসালাতের দাওয়াত শুরু করুন, আল্লাহর একত্ববাদের তালিম শুরু করুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হাবিব আপনি কোরআনের দাওয়াত প্রকাশ্যে দেওয়া শুরু করুন, আর লুকিয়ে নয়, আর ঘরের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়ার দরকার নাই। হাবিব আপনি কোরআনের দাওয়াতটাকে দুনিয়ার মানুষের নিকট প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেন। আল্লাহ তাআলার কাছ থেকে যখন ইসলামের প্রকাশ্যে দাওয়াতের হুকুম চলে আসলেন, আল্লাহ তাআলা যখন প্রকাশ্যে ইসলাম দাওয়াতের হুকুম দিয়ে দিলেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর নবী সাফা পর্বতের উপরে দাঁড়িয়ে ডাক দিলেন, হে আমার বংশরা, হে গোটা আরবের কাফের মুশরিকেরা, তোমরা এখানে সমাবেত হও, জড়ো হও। আল্লাহর নবীর ডাকে দুনিয়া আরবের সকল কাফের মুশরিকেরা পাহাড়ের চতুর্দিকে পাকড়াও করে ঘিরে দাঁড়ালো। আল্লাহর নবী তাদের সম্মুখে বললেন, আমি যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের ওই পারে শত্রু দল আছে, আমি যদি তোমাদেরকে বলি তারা তোমাদেরকে কতল করার জন্য পাহাড়ের ওই পারে দল করেছে, ঘাঁটি করে তারা তোমাদেরকে কতল করার জন্য বসে আছে, তোমরা কি বিশ্বাস করবা নাকি? কাফের মুশরিকেরা একসঙ্গে তালে তালে জবান দিয়ে বের হয়ে গেল, হ্যাঁ, কারণ আমরা জানি তুমি আল-আমিন, তুমি বিশ্বাসী, তুমি জীবনের শুরু হইতে তোমার ছোট থেকে বড় পর্যন্ত আমরা তোমাকে দেখেছি, আমাদের হাতে তুমি লালিত পালিত হয়েছ, আমরা জানি তুমি কখনো মিথ্যা বলতে পারো না। হ্যাঁ, তুমি যদি বলো পাহাড়ের ওই পাশে কাফের মুশরিকেরা আমাদের জন্য, পাহাড়ের ওই পাশে আমাদের শত্রুতা আমাদের জন্য ওত পেতে রয়েছে, আমাদেরকে হত্যা করবে, আমরা নিঃসন্দেহে কোনো কারণ ছাড়াই তোমার এই কথাতে বিশ্বাস করব।
আল্লাহর হাবিব বললেন, যদি তোমরা আমার এই কথাটাকে বিশ্বাস করো তাহলে শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জান্নাতের জন্য তোমাদেরকে আমাকে তোমাদের নিকট পাঠিয়েছেন রিসালাতের তালিম দেওয়ার জন্য, কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর একত্ববাদী করার জন্য। আল্লাহর নবী বললেন কি, তোমাদেরকে আল্লাহ তাআলার একত্ববাদের জন্য আমাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। এই কথা যখন আল্লাহর নবী বললেন, কিতাবের মধ্যে বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীর চাচা আবু লাহাব আল্লাহর নবীর উপরে ক্ষিপ্ত হলেন এবং বললেন, তাব্বান লাকা আলি হাযা জামা'তানা মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি এই কথা বলার জন্য, এই আবল তাবল কথা বলার জন্য আমাদেরকে এখানে ডাকছো নাকি? যখনই আল্লাহর নবী কথা বললেন আল্লাহর নবীকে যে তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে ডাকলেন নাকি, এই কথা যখন বললেন, আল্লাহ তাআলার আরশে, আল্লাহ তাআলা আরশে আজিমে কথাটা চলে গেল। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনাকে বলেছে আপনি এই কথা বলার জন্য আমাদেরকে ডাকছেন নাকি? আপনার উপরে আপনাকে তারা কটূক্তি করছে, আপনাকে খারাপ কথা বলছে। হাবিব, আপনার কোন উত্তর দেওয়ার দরকার নাই, আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আবু লাহাবের উত্তর দিয়ে দিলাম। আল্লাহর নবীকে আবু লাহাব বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হও। কোরআনুল কারীমে সূরাতুল লাহাব আল্লাহ তাআলা নাযিল করে রব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাব বললেন, মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহর নবীর কোনো জবাব দেওয়ার দরকার নাই। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আবু লাহাবের ধ্বংসের কোরআনুল কারীমের মধ্যে সূরা লাহাবের মধ্যে আবু লাহাবকে ধ্বংস করলেন আল্লাহ তাআলা।
শুধু তাই নয়, এই দ্বীনের জন্য আমরা তো নামে মুসলমান, বাপ দাদার থেকে মুসলমানের ধর্ম পেয়েছি, বাপ দাদার থেকে নামে মুসলমান। এই মুসলমান শব্দটা বলতে যত সহজ, আসলে এতটা সহজ নয়। শুধু তাই নয়, নবীজি এর পরবর্তী যখন নবীজিকে কোনোভাবেই দাওয়াতি কাজ থেকে আটকানো যায় না, নবীজি ইসলামের জন্য দাওয়াত দিতেই থাকেন, দিতেই থাকেন। ইতিমধ্যে নবীজির ব্যাপারে অনেক ষড়যন্ত্র, কাফের মুশরিকেরা সকলে মিলে নবীজির ব্যাপারে একটা ফয়সালা নিল, যাও মুহাম্মদকে কিছু কথা বলো, মুহাম্মাদের সঙ্গে চুক্তির মধ্যে আবদ্ধ হও। কাফের মুশরিকেরা সকলে মিলে আল্লাহর নবীর নিকট হাজির এবং সকলে মিলে আল্লাহর নবীর নিকট বললেন, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি এই মক্কার মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ক্ষমতা চাও, তোমাকে ক্ষমতা দেওয়া হবে। কি দেওয়া হবে? মুহাম্মদ, তুমি যদি চাও দুনিয়ার মধ্যে, এই মক্কার মধ্যে, এই আরব দেশের মধ্যে তুমি যদি ক্ষমতা চাও, তোমাকে ক্ষমতা দেওয়া হবে। মুহাম্মদ, তুমি যদি আরবের মধ্যে অনেক ধন সম্পদের মালিক হতে চাও, তোমাকে আরবের মধ্যে সব ধন সম্পদ তোমার সামনে এনে রাখা হবে। মুহাম্মদ, তুমি যদি আরব দেশের মধ্যে, তুমি যদি এই আরবের মধ্যে সবচাইতে সুন্দর রমণী কোন মহিলাকে বিবাহ করতে চাও, তাও তোমার সাথে করাই দেওয়া হবে। কিন্তু মুহাম্মদ, তুমি আমাদের বাপ দাদার ধর্মকে প্রত্যাখ্যান করেছো, তুমি তোমার নতুন দিনকে আর প্রচার করতে পারবে না, তুমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে সীমাবদ্ধতা থেকে যাও। আল্লাহর নবী তাদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডাক দিয়ে বললেন, হে মক্কার কাফেরেরা, হে আমার চাচারা, হে আমার বংশের গোত্রের লোকেরা, শুনে নাও, তোমরা শুধু আমাকে মক্কার ধন সম্পত্তি নয়, মক্কার মধ্যে সুন্দর রমণী আমার সঙ্গে বিবাহ দিবা শুধু তাই নয়, সমস্ত ক্ষমতা আমার হাতে দিবা শুধু তাই নয়, দিনের পশ্চিমে যে সূর্য অস্ত যায়, এই সূর্যটাকেও যদি আমার এক হাতে এনে দাও, এবং রাতের বেলা আকাশে যে চাঁদ দেখতে পাই, এই চাঁদকেও যদি আমার আর এক হাতে এনে দাও, আমি নবী আল্লাহ তাআলার দ্বীনের একত্ববাদের তালিম দেব, আমি মানুষকে হেদায়েত নিজের জীবন ত্যাগ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এত মর্যাদা বানিয়েছেন, এত সুন্দর করে আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই হাবিব দ্বীনের জন্য কি করেছেন? শুধু তাই নয়, আল্লাহর নবী শুধু দ্বীনের জন্য এতটুকু কষ্ট করেন নাই। যখন আল্লাহর নবী দেখলেন মক্কার মধ্যে কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিয়ে কোনো ফায়দা হইতেছে না, কাফেরদের মধ্যে একজন আল্লাহর রাসূলের কথা অনুযায়ী চলতেছে না, আল্লাহর নবীর কথা যখন তারা শুনতেছে না, আল্লাহর নবী চিন্তা করলেন ইসলামের দাওয়াতটা এখন একটু অন্য কোথাও নিয়ে যায়। আল্লাহর নবী তায়েফের দিকে রওনা দিলেন। তায়েফের বাসীদের নিকট যখন আল্লাহর নবী গেলেন, যে তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের একত্ববাদের তালিম দেয়। কিসের তালিম? দ্বীনের একত্ববাদের। আল্লাহ এক, আল্লাহর ইবাদত করো, যে ইবাদতের মাধ্যমে তোমরা জান্নাতের মধ্যে দাখিল হতে পারবা। যখন আল্লাহর নবী তায়েফের নিকট গেলেন, তায়েফবাসীদের নিকট আল্লাহর নবী 10 দিন, কয়দিন? 10 দিন, টানা 10 দিন আল্লাহর নবী না খেয়ে কাফেরদের নিকট ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু কাফেররা দাওয়াত গ্রহণ করেন নাই। পরবর্তী নবী যখন চলে আসবেন, কাফেররা এলাকার কিছু দুষ্ট ছেলেদেরকে বলল, যাও, মুহাম্মদ যখন এখান থেকে চলে যাবে তোমরা মুহাম্মাদের উপর পাথর নিক্ষেপ করবা। কাফেররা যখন বাজারের দুষ্ট ছেলেদেরকে লাগিয়ে দিলেন, আল্লাহ নবী যখন তায়েফ থেকে চলে আসবেন, আল্লাহ নবীর শরীর মোবারকের উপরে এই কাফেররা পাথর লেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কিনা আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, তোমাদের মধ্যে দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, দ্বীনের দাওয়াতকে তোমাদের নিকট আনার জন্য আমি নবী নিজের শরীরের মধ্যে পাথরের আঘাত খেয়েছি। নবীর শরীরের মধ্যে কেমন পাথরের আঘাত খেয়েছেন আমরা জানি, চিনি কিনা? সকলে আমরা জানি, চিনি। নবীজির পিঠের মধ্যে, পিঠের উপরে এত ছোট ছোট এত অনেক পাথরকে মারা হইছে, নবীজির পিঠের মধ্যে জালির ছিদ্র নেই, পাথরের দাগ বসে গেছে। এত কষ্ট করছেন দ্বীনের জন্য। শুধু আল্লাহর নবী দ্বীনের জন্য কষ্ট করেন নাই, আল্লাহর নবীর একটা আল্লাহর নবী দ্বীনের জন্য কষ্ট করেন নাই। আল্লাহর নবীর একটা সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, হযরত বেলাল যখন আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন, উমাইয়া খলিফা হযরত বেলালের যিনি মনিব ছিলেন, মালিক ছিলেন, তিনি বললেন, বেলাল, ইসলামকে ছেড়ে দাও, নইলে কিন্তু তোমার উপরে জুলুম নির্যাতন চালানো হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, উমাইয়া, জীবন চলে যাবে তবুও ঈমান যাবে না, জীবন চলে যাবে, তবুও ঈমান যাবে না। হযরতে বেলালকে পরাপর অনেকদিন খাবার দেওয়া হয় নাই, দেখে তাতেও তার ঈমানের চেতনা কমে না। এরপরে হযরতকে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলালের শরীরের মধ্যে উটের রশি পেঁচিয়ে এলাকার সমস্ত কাফের মুশরিকদেরকে বললেন, বেলালের এই রশি ধরে টানতে টানতে গরম বালুর উপরে টানা হেঁচড়া শুরু করো। এমন ভাবে এক একটা সাহাবীদেরকে কষ্ট দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শুধু কি পুরুষরাই ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে এমন নয়, মহিলাদের মধ্যেও হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মৃত্যুটা কেমন হয়েছে ইসলামের জন্য? সন্তানের সামনে মাকে উলঙ্গ করে তার লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করে তাকে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এইটার নাম ইসলাম। আমি আপনি দাবি করি আশিকে রাসূল, কিন্তু আসলে আমাদের মধ্যে রাসূলের ভালোবাসার 10% নাই। আল্লাহ তাআলার রাসূলের ভালোবাসার কোন অংশই আমাদের মধ্যে নাই। শুধু তাই নয়, হযরত আব্বাসের দিকে লক্ষ্য করি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার শাস্তিটা কেমন দেওয়া হয়েছে? জ্বলন্ত কয়লা নিয়ে আসছে, বালুর উপরে জ্বলন্ত কয়লা রাখছে। এই কয়লা রাখার পরে হযরত বেলালের পিঠ তার উপরে লাগিয়ে দিচ্ছে। হযরত বেলালের পিঠ তার উপরে যখন লাগছে, কয়লার আগুনের তাপে বেলালের গোশতগুলা খসে খসে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীর নিকট, আল্লাহ তাআলার নবীর সাহাবারা আল্লাহর নবীর নিকট দিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপরে এত অত্যাচার, এত জুলুম আমাদের উপরে করা হইতেছে, আল্লাহর হাবিব আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।